হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ এবং কল দিয়ে বলতেছেন, ভাই 1xBet deposit করতে গেলে টাকাটা আটকিয়ে দিচ্ছে বা অনেক সময় দেরিতে দিচ্ছে, এবং উইথড্রোর ক্ষেত্রেও সেম সমস্যাটা হচ্ছে, এবং আমরা যখন তাদের কাস্টমার সাপোর্টে কন্ট্যাক্ট করতে যাচ্ছি তাদের কোনো রেসপন্স পাচ্ছি না। এটার একটা প্রপার সমাধান দিয়ে দেন। তো আজকে আমি দেখাবো কীভাবে 1xBet এজেন্টের মাধ্যমে আপনারা খুব সহজে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। অর্থাৎ আমাদের মাধ্যমে খুব সহজে 1 থেকে 2 মিনিটের ভিতরে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই এবং বিশ্বস্ততার সাথে। তো অনেকেই আবার করবে কি, এই ভিডিওটা নিয়ে তাদের আপলোড করে দেবে এবং মানে হচ্ছে আপনাদের সাথে প্রতারণা করার চেষ্টা করবে। কিভাবে প্রতারণা এড়াবেন এবং আমাদের মাধ্যমে বিশ্বস্তভাবে লেনদেন করবেন, আমি প্রপার এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা না টেনে ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তো ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে বলবেন যে ভাই ডিপোজিট লাগবে। তো আমি আপনাদেরকে একটা বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দিলাম, সে আপনার টাকা সেন্ড করলেন, টাকা সেন্ড করে স্ক্রিনশট দিলেন বা লাস্ট নাম্বার জ্বালান, তারপর হচ্ছে আপনাদের 1xBet account নাম্বারটা আমাদেরকে দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু সেটা কপি করব, কপি করে এনে জাস্ট এখানে মুভক্যাশ অ্যাপের মধ্যে জাস্ট পেস্ট করে দেবো এবং 1 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভে প্রুফ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে 1 সেকেন্ডের মধ্যে আপনাদের ডিপোজিট চলে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা আইডি জাস্ট বসিয়ে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আইডি কিন্তু বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর জাস্ট সার্চ অপশনে ক্লিক করে দিব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের নামটা এখানে চলে আসবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে 50 টাকা ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট 50 টাকা অ্যামাউন্ট বসিয়ে দিলাম, তারপর জাস্ট ওকের উপর ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন যে সাকসেস 50 টাকা ডিপোজিট ইন্টু অ্যাকাউন্ট এত, ঠিক আছে। 1 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের টাকাটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কিন্তু টাকাটা কিন্তু 1 সেকেন্ডের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না এবং বিশ্বস্ততার সাথে আপনারা লেনদেন করতে পারবেন আমাদের সাথে। এবং উইথড্র করার পর আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং কোড দিয়ে দেবেন। তো যারা পারেন না তারা আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে প্রপার বিষয়টা বলে দিব বা কীভাবে আপনারা উইথড্র করবেন সেটা বলে দিব, ঠিক আছে। মনে করেন আপনি উইথড্র করতে পারেন, তো উইথড্র করার পর তারা কিন্তু উইথড্র রিকোয়েস্টটা অ্যাপ্রুভ হওয়ার পর 4 সংখ্যার একটা কোড দিয়ে দিবে, সিক্রেট কোড, যেটার মাধ্যমে আমি আপনাদের উইথড্রটা রিসিভ করতে পারবো। তো আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আর কোডটা দিয়ে দিলেন। কোড দিয়ে দেওয়ার পর আমি জাস্ট মুভ ক্যাশে চলে আসবো। মুভ ক্যাশে আসার পর জাস্ট উইথড্র ফান্ডে ক্লিক করব। উইথড্র ফান্ডে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। তারপর হচ্ছে নিচে জাস্ট কোডটা দিয়ে দিব। কোডটা দিয়ে ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি আপনার ব্যালেন্সটা রিসিভ করব, অর্থাৎ আপনার যে অ্যামাউন্টটা উইথড্র করছেন সেটা কিন্তু আমি মুভ ক্যাশে রিসিভ করব এবং আপনাদেরকে বিকাশ নগদের সাথে সাথে পাঠিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে খুব অল্প সময়ের মধ্যে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন এবং সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে আপনারা আনলিমিটেড ডিপোজিট উইথড্র করতে পারবেন এবং সর্বনিম্ন উইথড্র হবে 500 টাকা, ঠিক আছে। সর্বনিম্ন ডিপোজিট 100 টাকা এবং সর্বনিম্ন উইথড্র 500 টাকা। আপনারা কিন্তু সকাল 9টা থেকে রাত 2টা পর্যন্ত যে কোনো সময় সার্ভিস নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং সব সময় আমাদের সাথে কাজ করতে পারবেন এবং অ্যাক্টিভ আমরা সবসময়ই থাকি। আপনারা মেসেজ দেওয়ার সাথে সাথে রেসপন্স পাবেন। অবশ্যই আপনারা নক করবেন এবং বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন, ঠিক আছে। আমাদের যারা আগের ক্লায়েন্ট আছে তারা অবশ্যই জানে যে আমরা কতটা বিশ্বস্ত এবং কতটা ফাস্ট সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে।